জামালপুরের মাদারগঞ্জে দীর্ঘ চার মাস খনন কাজের পর গ্যাসের অনুসন্ধান পেয়েছে বাপেক্স কর্তৃপক্ষ। রোববার উপজেলার তারতাপাড়া এলাকায় সরজমিনে গিয়ে দেখা গেছে, গ্যাস উত্তোলন প্রকল্পের সীমানার ভেতরে পাইপ থেকে পানি ও গ্যাসের মাধ্যমে আগুন বের হচ্ছে। জানা গেছে, উনিশশো আশি সালে তারতাপাড়া এলাকায় প্রাথমিকভাবে গ্যাসের সন্ধান পায় এবং দু হাজার ষোলো থেকে সতেরো অর্থ বছরে অনুসন্ধান চালানোর চেষ্টা চালায়। সর্বশেষ গত চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশে খনন কাজ শুরু করে বাপেক্স কর্তৃপক্ষ।
গ্যাস উত্তোলন সারা বাংলাদেশ দেখতে পারবে।
এখানে তারতাপাড়া গ্যাস বের হওয়ার কারণে মানে অনেক দূর থেকে আমি দেখতে আসছি, মাদারগঞ্জের অনেক দূর থেকে দেখতে আসছি। এখানে গ্যাসটা যদি সফলভাবে মানে বের করা হয় তাহলে মাদারগঞ্জে অনেক মানুষ উপকৃত হবে।
ছাব্বিশশো মিটার গভীরভাবে খনন কাজ শেষে শনিবার রাতে গ্যাসের মাধ্যমে আগুনের ফুলকা ও পানি বের হচ্ছে শাঁ শাঁ শব্দে। কত ঘনফুট গ্যাস উৎপন্ন হবে এবং জাতীয় গ্রেডে যুক্ত হবে নাকি এলাকাবাসী এ সুফল পাবে তা পরীক্ষা নিরীক্ষার পর বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছে বাপেক্স কর্তৃপক্ষ।
আমার নাম মোহাম্মদ মুজাম্মেল হক, আমি জামালপুর অনুসন্ধান কূপ খনন প্রকল্পের প্রকল্প পরিচালক। আমাকে সরকার দায়িত্ব দিচ্ছে এই প্রকল্পটা পরিচালনা করার জন্য। গ্যাস আমরা আমাদের যে রুটিন যে কাজ, রুটিন কাজ অনুযায়ী আমাদের ওয়েল টেস্টিং এর কাজ চলমান আছে। এখন আমরা সারফেসে আমরা গ্যাস দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে। পরীক্ষা নিরীক্ষার পরে আমরা বুঝতে পারবো ওই পারে আমরা কি পরিমাণ গ্যাস পাচ্ছি এবং মানে এর পরিমাণ কত, এটা আমরা পরে জানতে পারবো আর কি।
এ খবর পাওয়ার পর থেকে অন্যান্য উপজেলা সহ স্থানীয় লোকজন ভিড় করছে গ্যাস উত্তোলন চিত্র দেখার জন্য। Report Yasin Arafat, Diganta T V, Jamalpur.